বিএনপি নিলে চাঁদা, জামায়াত নিলে হাদিয়া, এনসিপি নিলে ডোনেশন। সারা বিশ্বের মধ্যে বাংলাদেশই হলো এমন একটা দেশ যেখানে চাঁদাবাজিরও রয়েছে নানান ধরন। জাতি হিসেবে বাংলাদেশিরা এতটাই শৈল্পিক যে চাঁদাবাজিকেও তারা রীতিমতো শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছে। কিছুদিন পর দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে চাঁদাবাজির ওপর নতুন কোর্স চালু হলে তাতেও অবাক হবে না কেউ। ব্যবসা করতে গেলে চাঁদা, মহাসড়কে চলাচল করতে গেলে চাঁদা, কোথাও ঘুরতে গেলে চাঁদা, বাড়ি বানাতে গেলে চাঁদা, সবখানে শুধু চাঁদা চাঁদা চাঁদা। চাঁদাবাজির ওপর যদি ইন্টারন্যাশনাল কোনো প্রতিযোগিতা চালু করা হতো তাহলে বাংলাদেশ সেই প্রতিযোগিতায় সবসময় প্রথম স্থান অর্জন করত। গত পনেরো বছরে শুধুমাত্র আওয়ামী লীগের নেতাকর্মীরাই দেশের চাঁদার সাম্রাজ্য নিয়ন্ত্রণ করেছে। হাসিনা পালানোর পর সকলে ভেবেছিল যে এবার হয়তো দেশের চাঁদাবাজির অবসান হবে, তবে চাঁদাবাজির অবসান হয়নি, হয়েছে হাত বদল। বর্তমানে চাঁদাবাজিতে আওয়ামী লীগের যোগ্য উত্তরসূরি হয়ে উঠেছে তাদেরই চিরশত্রু বিএনপি। কথা ছিল দেশের নতুন স্বাধীনতার পর শহীদ জিয়ার দলটি নতুন এক বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখবে। পাঁচই আগস্টের পর থেকে পথে প্রান্তরে ঘুরে ঘুরে বিএনপির নেতারা বুক ফুলে বলে বেড়াচ্ছে তারা নাকি জিয়াউর রহমানের আদর্শ সৈনিক। তবে জিয়ার সেই সৈনিকই চাঁদা তোলে দৈনিক। কখনো তারা দেশনেতার নামে দশ পার্সেন্ট দাবি করছেন, কখনো আবার বাজারে মাইকিং করে করে চাঁদা তুলছেন। অবস্থা এতটাই বেগতিক হয়েছে যে মেয়ে প্রেম করার দায়ে তার বাবার কাছ থেকে চাঁদা চেয়ে বসেছিল এক ছাত্রদল নেতা। এভাবেই চলতে থাকলে সামনে হয়তো বিয়ে করতে গেলেও আগে বিএনপি নেতাদের চাঁদার ভাগ বুঝিয়ে দিতে হবে। অনেকে আবার ভয় পাচ্ছেন চাঁদার টাকা না দিলে হয়তো বাড়ির পাশের বৈদ্যুতিক খাম্বাটি গায়েব হয়ে যেতে পারে। তবে চাঁদার সাথে খাম্বার কি সম্পর্ক তা একমাত্র ওপরওয়ালাই জানেন। বিএনপির পাশাপাশি জামায়াতে ইসলামী ও এনসিপির নেতারাও সমান তালে এগিয়ে চলেছেন চাঁদাবাজির এই দৌড়ে। তবে কয়েকদিন পর পর বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে যেভাবে গণহারে চাঁদাবাজির রিপোর্ট জমা হচ্ছে সেই তুলনায় জামায়াত এনসিপির চাঁদাবাজির ঘটনাসমূহ কিছুই না। বর্তমানে চাঁদাবাজির সবচেয়ে বড় হাব হলো টেম্পো ও ট্রাক স্ট্যান্ডগুলো। দরিদ্র ট্রাক ও টেম্পো চালকরা নিজেদের যৎ সামান্য আয়ের নির্দিষ্ট একটা অংশ চাঁদাবাজদের দিয়ে দিতে বাধ্য হচ্ছেন। কেউ চাঁদা দিতে অস্বীকার করলেই হয়তো তার গাড়ির ওপর ভাঙচুর চালানো হয় অথবা শারীরিকভাবে তাকে নির্যাতন করা হয়। স্ট্যান্ডে গাড়ি দাঁড় করাতে হলে চাঁদা দেওয়ার ব্যাপারটা যেন অঘোষিত আইনে পরিণত হয়েছে। কাঁচা বাজার, রাস্তার ধারের ফলের দোকানগুলো পর্যন্ত চাঁদাবাজদের হাত থেকে রক্ষা পাচ্ছে না। এমনকি শহরের প্রতিটি অলি গলিতেও ছড়িয়ে ছিটিয়ে আছে এলাকা ভিত্তিক চাঁদাবাজ। এদের কাজ হলো এলাকায় কোনো নতুন ভবন অথবা অবকাঠামো নির্মাণ হচ্ছে কিনা খোঁজ রাখা। এরপর তারা সেই ভবনের মালিক কিংবা ঠিকাদারদের কাছে মিষ্টি খাওয়ার জন্য টাকা দাবি করে। আর এই মিষ্টি খাওয়ার টাকা না পেলেই সেসব এলাকা ভিত্তিক চাঁদাবাজরা তেলে বেগুনে হয়ে ওঠে। চাঁদার টাকা না পেলে তারা মানুষের প্রাণ পর্যন্ত নিয়ে ফেলতে পারে। তবে এখন প্রশ্ন হলো, চাঁদাবাজের দৌরাত্ম্য রুখতে আইন শৃঙ্খলা বাহিনী কিছু করছে না কেন? এক্ষেত্রে আপনার মনে রাখা উচিত যে আপনি এমন এক দেশে বসবাস করেন যেখানে আইন শৃঙ্খলা বাহিনীকেও চাঁদা দিতে হয়। তো যারা নিজেরাই চাঁদা নেয় তারা আবার অন্যদের চাঁদাবাজি আটকাবে কি করে? তো দিন শেষে চাঁদাবাজির এই সাম্রাজ্য যে সহসা খতম হওয়ার নয় তা যত তাড়াতাড়ি স্বীকার করে নেওয়া যায় ততই ভালো। বাংলাদেশ নামক ছোট্ট এই দেশে আগেও চাঁদাবাজির রমরম অবস্থা ছিল, বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও থাকবে।